এই শীতে করেছি চাউলের গুঁড়া দিয়ে বিবিয়ানা কেক। যদি আধা কেজি দিবেন তাহলে চাউলের গুঁড়া 2টা বা 4টা ডিম দেওয়া যায়, বেকিং সোডা, বেকিং পাউডার অল্প আর কি, 2 চা চামচ কিশমিশ দেওয়া আছে, নারিকেল দিতে হবে। শীতের অন্যরকম পিঠে আমি করেছি খাঁটি পাটালি গুড় দিয়ে। তারপর আমি দিয়েছি ঘি, এই যে ঘি, একদম কুষ্টিয়ার খাঁটি ঘি, এটা পাবনার ঘি, আমাকে ভাইরা নিয়ে আসছে, দিয়ে যায়। আচ্ছা, অনেক ঘি লাগবে, আধা কেজি চাউলের গুঁড়া লাগবে প্রায় 100-150 গ্রাম ঘি। চাউলের চিনি দিয়ে হয়, পাটালি গুড় দিয়ে হয়, নারিকেল, দুধ ভালো করে বেট করে তারপরে টিফিন কারি বাটিতে বসিয়ে ওভেনে দিয়েছি। গরম গরম খেতে খুব মজা হয়। যে কোনো গ্যাস ওভেনে 1-1.5-2 ঘন্টা লাগবে, তো বেশি শক্ত করা যাবে না, নরম করতে সফট। দেখেন, নারিকেল দিতে হবে অনেক, মানে আধা কেজিতে নারিকেল একটা গোটাও দেওয়া যায় বা অর্ধেকও দেওয়া যায়। বিবিও না, আমারটা ঘি দিয়ে, কোনো সোয়াবিন টোয়াবিন না। কুষ্টিয়ার ঘিটা কি ভালো! এর আগে নিয়েছিলাম সিরাজগঞ্জের ঘি ভুয়া। দেখেন, এটা বেশি হলুদ না, এটা ওটা পাবনার ঘি, অনলাইনের ঘি। আমার।